হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our brand new video from Morriom Sharee Ghar. তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর এবং পার্টি লেহেঙ্গা নিয়ে আসলাম, যেটা কিনা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কিন্তু বাইরে আপনার এগুলো না হলেও 10 থেকে 12 হাজার টাকা, কিন্তু আজকে কিন্তু মরিয়ম শাড়ি ঘর আপনাদের জন্য একটা অফার দিয়ে দেবে, যেটা আপনার স্টোন ওয়ার্কের জরি সুতার কাজ করে এবং ঘেরটা কিন্তু অনেক বড় হবে। দাম পড়বে মাত্র 2500 টাকায়। তো আজকে প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। তো আমাদের সাথে হেল্প করবে রাব্বি ভাই এবং জসিম ভাই। দেখেন পিকক ব্লুর মধ্যে, দেখেন পিকক ব্লুর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন লেয়ারে কাজ করা, দেখেন একদম মানে পিটানো কাজ করা হবে, আর আপনার রিয়েল স্টোনের উপর কাজ করা হবে। আর এই যে আপনার কোমরের কাজটা দেখেন কত সুন্দর, অন্যটা কিন্তু গর্জিয়াস হবে, টপসটাও গর্জিয়াস হবে। দাম পড়বে মাত্র 2500 টাকা। টপসটা দেখেন, মানে টপসটা দেখলেই মানে মাথা নষ্ট হয়ে যাবে, মানে টপসটার দামই আছে আপনার 2500 টাকা, কিন্তু আমরা টপ সহ ওড়না সহ লেহেঙ্গা সহ দিয়ে দিচ্ছি মানে থ্রি পিস, মানে থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। মিষ্টি কালারের মধ্যে এটাও একটা ইউনিক একটা ডিজাইন। তো যতগুলো লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা। দেখেন প্রত্যেকটা ঘের বড় হবে, প্রত্যেকটা ঘের বড় হবে। দেখেন বাটারফ্লাই ঘের, মানে 2500 টাকায় এত বড় ঘের হয় না, কিন্তু মরিয়ম শাড়ি ঘর 2500 টাকায় দিয়ে দিচ্ছে। এই লেহেঙ্গাটা কিন্তু মিনিমাম আপনার বাইরে মানে 10 থেকে 12 হাজার টাকা হবে। দেখেন কত বড় ঘের, স্টোন ওয়ার্ক প্লাস এটা দেখেন আপনার মিরর ওয়ার্ক, দেখেন মিরর ওয়ার্কের কাজ করার উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি।
এবং মিরর ওয়ার্কও করা আছে।
মানে লেয়ারের কাজটা দেখেন, লেয়ারের কাজটা মানে মাথা নষ্ট করা কাজ। এটার দাম পেয়ে যাচ্ছেন মাত্র মরিয়ম শাড়ি ঘরে 2500 টাকায়। তো যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আর যদি আমাদের শোরুমে চলে আসতে চান খুব সহজেই চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 22 নং শোরুম। আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আগে পে করতে হবে। প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা প্রোডাক্ট বুঝে নেবেন এবং টাকা পে করে দিবেন। এটা হচ্ছে আপনার পেস্ট কালার মধ্যে, দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন মক্স ডিজাইন, মিরর কাজ করা এবং আপনার স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর, মানে লাকনো স্টাইলের কাজ করা, মাথা নষ্ট করে।
ঘেরো বাটারফ্লাই ঘের,
দেখেন ঘেরটা, দেখেন ঘেরটা কিন্তু মানে বাটারফ্লাই ঘের। এটার দাম পাচ্ছেন মাত্র আপনারা 2500 টাকায়। ওরে ডিজাইন রে ভাই, দেখেন ডিজাইন কি, মানে পাড়ের কাজটা দেখেন এবং আপনার জমিনের কাজটা দেখেন, মানে লেহেঙ্গার কাজটা কি, মানে নিখুঁত করা একটা কাজ। মানে কাজটা করতে গেলেও আপনার মিনিমাম 7 থেকে 8 দিন সময় লাগে, কিন্তু এই 7 থেকে 8 দিনের মজুরিটাই আপনারা হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা। আর কাপড়ের ফেব্রিক সহ আপনার দাম পাচ্ছেন 10,000 টাকা। কিন্তু মরিয়ম শাড়ি ঘরে এত রিজনেবল প্রাইসে কীভাবে দেয়, মানে অসম্ভব, মানে ইতিহাসের রেকর্ড করে দেয় রে ভাই, মানে প্রত্যেকটা প্রোডাক্টের রেকর্ড করে দেয়। এই লেহেঙ্গাটা, এত দামি লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে কালার যেমন কালার সেই রকম ডিজাইন। এটার দাম পাচ্ছেন মাত্র 2500 টাকা। দেখেন হোয়াইটের রানী, মানে হোয়াইটের রানী, মানে কিংয়ের রানী, দেখেন কত সুন্দর। মানে এই লেহেঙ্গাটা দেখেন আপনারা, মানে লেহেঙ্গাটা 2500 টাকায় দিতেও মানে বিবেকে বাজছে যে এত কম দামে কিভাবে দেয়। মানে কাজটা দেখেন, মানে কাজের উপর নির্ভর করে বলেন যে এটা কিভাবে সম্ভব 2500 টাকায়, মানে কোনো জায়গা দিয়ে কমতি নাই, যেমন কালার তেমন ডিজাইন। আর এত সুন্দর লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখেন ম্যাজেন্ডার রানী, মানে ম্যাজেন্ডা কালারটা মানে কি বলবো, মানে মাথা নষ্ট করা, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমারই। আপনারা তো পরে দেখেন, মানে ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটার দামও নাকি 2500 টাকায়। হ্যাঁ সত্যি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর লাকনো স্টাইলে কাজ করা, জরি সুতার এবং স্টোন ওয়ার্কের কাজ করা এবং এত বড় ঘের, দাম মাত্র 2500 টাকায়। তো আবারও বলছি, যার যেটা পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের যে ক্যাপশনের নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দিবেন। এবং যদি আমাদের শোরুমে চলে আসতে চান, দেখে কিনতে চান, তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নং শোরুম এবং 20 নং শোরুম। দেখেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার, মানে এই ডিজাইনটা যেটা ফেলে দিব, মানে ফেলে দেওয়ার মতো ডিজাইন না। দেখেন কাজ দেখেন, মানে কোমরের কাজটা দেখেন, মানে কত গর্জিয়াস। এবং দেখেন আস্তে আস্তে নিচে নেমে দেখাচ্ছি, মানে পাড়ের কাজগুলো দেখেন, ঘেরের কাজটা দেখেন, মানে কত সুন্দর। এবং স্টোন ওয়ার্কটা কিন্তু আপনার চেন ওয়ার্কে দেখেন, চেন স্টাইলে কাজ করা। এটার দাম পড়ছে মাত্র 2500 টাকা। দেখেন পেস্তা কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার আর অনেক সুন্দর একটা ডিজাইন, এটার দামও পড়বে মাত্র 2500 টাকা। বেবি পিঙ্ক কালার দেখেন, এই ডিজাইনটা দেখেন, মানে ডিজাইনটা মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন, মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন। দেখেন আমি ডিজাইনটা কাছে নিয়ে দেখাচ্ছি, মানে স্টোনের সাথে মিরর, মানে কিভাবে সম্ভব যে 2500 টাকায় এত কাজ, স্টোন লাকনো স্টাইলে জরি সুতা কাজ করা, মিরর, মানে এত বড় ঘের, মানে কিভাবে সম্ভব এত কিছু 2500 টাকায় দেওয়া। কিন্তু মরিয়ম শাড়ি ঘরের বিল্লাল ভাইয়ের পক্ষে সম্ভব যে 2500 টাকায় এত কিছু দেওয়া। এটার দাম কিন্তু আপনার 5000 10,000 না, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা অর্ডার দিয়ে দিবেন এবং আমাদের শোরুমে চলে আসতে চাইলে খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা 22 নং শোরুম এবং 20 নং শোরুম। আর যতগুলো লেহেঙ্গা দেখালাম প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু আপনার টপস এবং ওড়না আছে, তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসবেন।
দেখেন বউদের জন্য, দেখেন বউদের জন্য মেরুন কালার, মানে কত সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করায়, স্টোন ওয়ার্কের কাজ করা। এটার দাম কিন্তু দেখে মানে মনে হচ্ছে 10,000 টাকা, কিন্তু না, এটা 10,000 টাকা না, এটাও আপনারা পাচ্ছেন মাত্র ২৫০০ টাকায়, মানে ২৫০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস কাজ করা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ২৫০০ টাকায়। এটা কিন্তু আপনার বিয়েতে এবং পার্টিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি আমাদের শোরুমে আসতে কষ্ট হয় তাহলে আমাদের অনলাইন সেক্টরটি আছে, সেখানে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আমাদের কন্ডিশন হচ্ছে ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে আগে প্রোডাক্টটা নিয়ে দেন বাকি টাকা পে করে দেবেন। তো আজকে এবারের মতোই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।